Hello, good morning friends, and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকাল সকাল উঠে ও পড়াতে বসে গেছে, আমি পড়াতে পারলাম না, তার কারণ আমার একটা স্টুডেন্টের জ্বর, তা আরেকজন বললো সেও আসবে না। সো আমার পড়ানো আজকের মতন ক্যান্সেল, কালকে আসবে ওরা, আর কালকে একটা নতুন স্টুডেন্টও আসবে, কালকেই আবার পড়ানোটা resume করব।
তো friends, good morning, welcome back to our channel Paribarik. রোজকার মতো আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকালটা পড়ানোর মাধ্যমে দুজনেরই ছিল, কিন্তু একজনের তো শারীরিক অবস্থা খুবই খারাপ, আর আমাদের বাড়ির যে সিচুয়েশন বুঝতে পারছো, শাশুড়ি মার ব্লাড রিপোর্ট খুব খারাপ এসছে। একটু চিন্তায় ছিলাম, কিন্তু এতটাও যে খারাপ আসবে সেটা আমরা আমাদের ভাবার বাইরে ছিল। তো খুবই খারাপ এসছে, কি ইনফেকশন হয়েছে, কোথায় হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। এখন ডাক্তারের কাছে না যাওয়া অবধি কিছু বোঝা যাচ্ছে না। তো ডাক্তার হ্যাঁ বোধহয় আজকে বিকেলে বসবে, তো দেখা যাক।
আজকে বিকেলে যাবে।
আর এদিকে তো সকালবেলায় পড়ানো নিয়ে বসেছি, তোমরা কিছু বলবে? Good morning.
বলো।
Good morning.
Good morning. Good morning.
তো যাই হোক, শেষটাকে দেখা গেল না, একটু জোরে বলে দাও। Good morning. হ্যাঁ, তো যাই হোক, সবাই তোমাদেরকে মর্নিং বলে দিল। তা তোমরাও কি করছো জানিও অবশ্যই, আর আমাদের কেমন লাগছে জানিও। বুঝতেই পারছো কি পরিস্থিতির মধ্যে আছে। আর একজন তো পুরোদমে তার ধরিয়ে নিয়েছে, গলা খসখস, ঠান্ডা সবকিছু। তো তার মধ্যে দিয়েই পড়ানো আজকে স্টার্ট করেছি। সকালে বসে গেছি, রান্না বান্না সকালবেলা উঠে কিছুটা হালকা করে রেডি করে করে নিয়েছি, আর কিছুটা যা বাকি আছে সেটা পরে করব। আর মায়ের বাজারঘাট আজকে করার আছে, মাসকাবারি মুদিখানা বাজার তুলতে হবে, সেই সব ব্যাপার স্যাপার রয়েছে। তো দেখি কখন কি করতে পারি। এদেরকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এদের এদের দুজনকে আজকে একটু এক্সট্রা ডেটে দিয়েছি, কেননা একটু স্কুলে এত তাড়াতাড়ি ফাস্ট এগোচ্ছে যে ওদের বোঝার বাইরে চলে যাচ্ছে, সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। তাই সেই কেরিগুলোকে সব এক জায়গায় জোগাড় করতে হবে বলে এক্সট্রা ডেটে রেখেছি। আর একজনের তো পড়া ছিলই, তো দেখি কি পড়া করে এসছে। তো পরে তোমাদের সাথে আমি পরে কথা বলবো। এখন ও আপাতত যেমন টাইম দিচ্ছে দিই, আমি পরে তোমাদের সাথে।
আমি একটু বাইরে বেরোচ্ছি, মুদিখানা দিতে যাচ্ছি শাশুড়ি মার, তা আনা হয়নি এতদিন, তো এখন গিয়ে দিয়ে আসি, তারপর হয়ে গেলে নিয়ে গিয়ে দিয়ে আসবো। ও পড়াচ্ছে, এখনো পড়ানো হোক ওর আগে। তারপর এইমাত্র ওর একটা পার্সেল এলো, অর্ডার করা ছিল, ওই পাশটা দেখাচ্ছি না, সরি, বুঝতেই পারছো অ্যাড্রেস আর প্রাইভেসি ইস্যু আছে, তাই দেখাচ্ছি না। ওর একটা পার্সেল এইমাত্র এলো, পরে ও এসে খুলে দেখবে এখানে কী আছে না আছে। আর এদিকেতে রইলো আমার কথা, আমার শরীর একদম ভালো না, যার জন্য তোমাদের সঙ্গে বিশেষ আসতেও পারছি না, সরি ফর that. একটু স্টেবল হই, তারপর নিশ্চয়ই তোমাদের সাথে। বাইরে বেরোলাম শাশুড়ি মায়ের জন্য একটু মাছ মাংস দেখি কি পাই নেবো, বেলা হয়েছে, কতটা কি পাবো জানি না, তাও ট্রাই করে দেখি কতটা পাওয়া যায়।
নেই সেরকম কিছু, ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা এবার একটু দুজন মিলে বাইরের দিকে বেরোচ্ছি, দেখি শাশুড়ি মায়ের কাছে যাই। ওই যে আমি একটু মাংস কিনে আনলাম, মাছ তো পেলাম না, দেখালাম তোমাদের মাছ নেই বাজারে প্রপার, তাই মাংসই কিনে আনলাম, ওটা দিয়ে আসি। মুদিখানার দোকান তো বন্ধ, তাই না আজকে মুদিখানা দেওয়া যাবে না, কালকে দেবো। আর একটু সবজি বাজার টাজার লাগলে সেগুলো করে দিয়ে তারপর বাড়ি ফিরবো। আর একটা ওষুধও কেনার আছে আমার, শরীর খারাপ করেছে তাই সে ওষুধটাও কিনবো একদম। সব এগুলো একসাথে সেরে তারপর বাড়ি আসি,
তো এই এতক্ষণে মায়ের কাছে এলাম। বাজার ঘাট মা লাগবে না বলেছে, কিন্তু মুদিখানা বাজার যেমন হলো না, তোমরা জানো আমরা যেখান থেকে বাজার করি, তো সেই ভদ্রলোকের মা নাকি অসুস্থ, তাকে নিয়ে হাসপাতালে গেছে। তো বিকেলে দোকান খুলবে, তো তখন বাজারে হলে কালকে আবার দিতে আসতে হবে। তো গেল। আর এখন আপাতত আমি যা একটু রান্না বান্না করেছি সেগুলো দিয়ে গেলাম, খাবে তবে।
তারপরে আমরা এখান থেকে বেরোবো। এবারে বন্ধুরা স্নান টান করে উঠলাম, স্নান টান করে বেশি করে উঠলাম, তো এখন খেতে যাবো। ঘর বাড়ছে, শরীরের অবস্থা খুবই খারাপ, ক্রমশ ধরে আসছে আরও গলা ফলা। দুপুরে যদি এখন শুয়ে রেস্ট নিই, জ্বর টর না চলে আসে, সেটা একটা রিস্ক আছে। দেখা যাক, এখন রেস্ট তো একটু নিতে হবেই, পারছি না একদম, শরীর আর দিচ্ছে না। তো খাবার বাড়লে যাই গিয়ে খাই, খেয়ে দিয়ে নিয়ে একটু শুয়ে ঘুমাই, হালকা একটু হলেও ঘুম দিই, এক ঘন্টা হলেও একটু ঘুমাই। বন্ধুরা খাবার দাবারও বেড়ে ফেলছে, এখনও বাড়া কমপ্লিট হয়নি, কিন্তু ও ভাত খাবে না, ও শুধু তরকারি পেঁপে সেদ্ধ এইসবই খাবে। আমাকে ভাতও দিয়েছে একটু। শরীরটা সত্যিই খুব খারাপ লাগছে আমার আজকে, খাওয়া দাওয়াটা সারিয়ে পুরো বাড়া হলো এরকম। আমাকে ও এখন চা করে দিল, চা খাচ্ছি বিস্কুট দিয়ে। এতক্ষণ পড়াচ্ছিলাম, ও শুয়েছিল বলে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ঘরটা একটু অন্ধকার অন্ধকার ছিল।
বাবা আমি কি সুন্দর শুয়েছিলাম, আমি এত সুন্দর শুয়েছিলাম,
খানিকক্ষণ শুয়েছিল, মানে আমার পড়ানোর শুরুর দিকটা তো শুয়েছিল। আমি পড়ালাম ওই আফগানিস্তানের স্টুডেন্টটা যে জার্মানিতে থাকে, ও পড়লো। ও আবার আমার প্রতি একটু কনসার্ন দেখালো, বললো তোমার শরীর খারাপ, সেরকম হলে আজকে পড়িও না। আমি বললাম না না পড়াতে পারবো বলে পড়িয়েই তো কামাইও হয়েছে, আর কামাই করাটা ঠিক না।
ফুল ফাঁকিবাজ,
আজকে আবার শেষ হওয়ার সময়ও আমাকে বললো যে কালকে যদি তোমার শরীর বেশি খারাপ হয় তাহলে আমায় বলো, তাহলে নয় ক্যান্সেল করবো, আর যদি মনে হয় পড়াতে পারবে তাহলে পড়িয়ে হবে। আমাকে তো পড়াতে হবেই, কেননা এইভাবে না তো শিডিউলই শেষ হবে না, আমারও টাকা পয়সা আটকে যাবে, আমাকে তো পড়িয়ে তাড়াতাড়ি শিডিউল শেষ করতে হবে, নাহলে কি চলবে একজনকে ধরে বসে থাকলে।
নাম্বার ওয়ান ফাঁকিবাজ।
আরও আরও নতুন স্টুডেন্ট আসছে, বুধবার থেকে অনলাইনে একজন ভদ্রমহিলা পড়া শুরু করবেন, এদিকে কালকে থেকে একটা ছেলে পড়া শুরু করছে, তো আমাকে এখন পড়াতেই হবে, কিছু করার নেই, যা পড়ানো পড়িয়ে সবাইকে শিডিউল শেষ করতে হবে আমাকে। এই হচ্ছে ব্যাপার। চাটা আপাতত খাই, তারপর যোগায় যাবো। আমি যদি পারি যোগা করবো, যদি না পারি ফাঁকি মারবো আর ভিডিও করবো।
করবে, ভালো পারবে, খালি পারবো না পারবো না বলে কোনো কথা নেই, পারবো না।
<laughs> দেখো চেঁচাচ্ছে, ঠিক আছে। তা আপাতত খেয়ে নি, শান্ত মতন চাটা খাই, গলায় একটু গরম গরম চা লাগাই।
পড়াতে যে পেরেছে সে সব করতে পারবে। ফালতু।
জিমে চলে এসেছি, যোগা ক্যান্ডিডেট আসা বাকি, ওদিকে এখন ক্যারাটে শেখান চলছে। হয়ে গেলে যোগার ক্যান্ডিডেট এলে তারপর স্টার্ট হবে আমাদের যোগা। যোগা করেই বাড়ি চলে যাবো। আর বাইরেও এদিক ওদিক যেতে পারি, পিকনিক করতে পারি।
করো। এই আমাদের নতুন দেখো, আমাদের থেকে বড় ছাত্রী, সব করলো, ফাটিয়ে দিয়েছে, থ্রি পর্যন্ত করেছে।
Five, six, seven, হাত সোজা। চলো ওয়ান, টু, থ্রি, এদিকে নামাও, এটা না, কোমর নামাও। ফোর, হাঁটুতে ব্যথা আছে? হাঁটুতে ব্যথা আছে? তাহলে কোমর নামাও। হ্যাঁ, ফাইভ, পায়ের পাতা সোজা করো, পায়ের পাতা সোজা করো। Six, seven, eight, nine, ten, four, হাত একটু বড় করো। ফাইভ, সিক্স, বজ্রাসনা ওয়ান, বীরভদ্রাসনা ওয়ান, ডান সাইড দিয়ে স্টার্ট করবে, হাত জোড়া লাগবে না, হাত গ্যাপ হবে। ঠিক ডান সাইড,
পায়ের তলায় পোজ দিচ্ছে,
ডান ডান।
তো ফ্রেন্ডস, আমরা তো যোগা থেকে বাড়ি চলে এসেছি। দেখলেই আজকে আমাদের যোগা টিমের মধ্যে একটা খুদে চলে এসেছিল, খুব সুন্দর করছিল। ওর মা বলছিল, ওর মাও নতুন, মানে আগের দিন নাকি জয়েন করেছে ছটার ব্যাচে।
নিজে নিজেই আমাদের দেখে করতে শুরু করে দিচ্ছে।
তা আমরা তো সাতটার ব্যাচ, আজকে অনেকেই সাতটার ব্যাচে যাবে না বলে দিদি আমাদেরকে ছটার ব্যাচে ডেকে নিয়েছে। তো এবার ব্যাপারটা হয়েছে দেখি ও অনেক কিছু পশ্চার করছে আমাদেরটা দেখে দেখে।
তখন ওর মা বলছে স্কুলে যায় তো, তো স্কুলে করায়, তাই ও করছে। তো ভালো লাগলো। আর আমার সাথে ওর খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো, আমার কাছে এসে বেশ ধাপ্পা ধাপ্পা খেলছিল, ভালো লাগলো বেশ। আর এদিকে আর একজন তো এসেই, আর একজন বেশি কিছু করতে পারেনি, ওখানে গিয়ে খুকুরু খুকুর খুর আর ব্রিথিং প্রবলেম হচ্ছিল, তাই ও দিদির ভিডিও করে দিচ্ছিল।
কাশি হচ্ছে, ব্রিদিং ইস্যু হয়ে যাচ্ছে। হ্যাঁ
দিদি বললো তাহলে তুমি একটু ভিডিওই করে দাও, তাই সেই সবই করছিল কীর্তিকলাপ। আর এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখি ডিনারটা কি করি। তো ওইদিকে তো শ্বশুর শাশুড়ি দেখলাম লুচি লাচা খাচ্ছে, তার একজন কি করবে জানি না, তার খেতে ইচ্ছা হচ্ছে না, তাহলে আবার আমাকে ময়দা মাখতে হবে, বা দেখি যদি ওটস,
না না এমনি যাও হালকা পাতলা করো, কিছু ওটস ফোটস করো তাই খেয়ে নিই।
বুঝতে পারছি না, দেখছি তাহলে। তো আমার তো এমনি রান্না ওই বেলার করাই আছে তোমরা জানো, তো সেসবই আর কি, পনির ফনির করা রয়েছে, তারপরে ওর বিটের তরকারিটাও রয়েছে, যেটা দিয়ে দুপুর ভাত খেয়েছিল। আজকে তো দুপুরে একদম হালকাই দিয়েছি ওকে, শরীরটাও যত ভালো না, আর পেটে ওর গ্যাস গ্যাস হয়ে যায়, সর্দি হলেই ওর পেটটা একদম ফেপে যায়, তো সেই জন্যই। তো চলো পরে কি হচ্ছে না হচ্ছে পরে বলছি, এখন আপাতত দেখি।
আমার শরীরটা আজ আর মোটে ভালো লাগছে না, আস্তে আস্তে মাথা ফাতা সব ভার হয়ে যাচ্ছে, শরীরটা খুব টায়ার্ড লাগছে। যোগাও তো পুরো ভালোভাবে করতে পারিনি, অল্প আধটু যেটুকু পেরেছি করেছি, আর কিছুটা করিনি। তাই ওকে বললাম যাও খাবার দাবারগুলো গরম করো, নিয়ে এসো, খেয়ে দিয়ে শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। তো গেছে খাওয়া দাওয়া গরম করতে। তা আজকে আমি এখানেই গুড নাইট বলবো। তো প্রপোজ ডেতে আজকে কার কীরকম কাটলো, কে কাকে প্রপোজ করলে জানিও কমেন্টে, পারলে ভালো লাগবে তাহলে। আর আমি আপাতত খাবারটা নিয়ে আসলে খেয়ে দিয়ে ঘুমাই, রেস্টের খুব দরকার। কালকে সকাল আটটার সময় আবার একটা নতুন স্টুডেন্ট পড়তে আসবে, তারপর সাড়ে আটটার দিকে যারা আসে অ্যাজ ইউজুয়াল তারাও আসবে, তো সবাইকে নিয়ে মেনটেন করে চলতে হবে, এই ব্যাপার আছে। তার জন্য আজ একটু শোয়াটা তাড়াতাড়ি দরকার, শুয়ে পড়লে তাহলে সকাল সকাল উঠে গোপালকে সেবা টেবা দিয়ে আমিও রেডি হতে পারবো। তো চলো, ও আসার আগে আজকে আমি গুড নাইটটা জানাচ্ছি তোমাদেরকে। কাল তোমাদের সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। Tata, bye bye, good night. Like, share, comment, subscribe, follow করতে ভুলো না, কমেন্ট করতেও ভুলো না, আর ব্লগটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখে আমাদেরকে খুব সাপোর্ট করো। আজকের মতন গুড নাইট।